প্রিয় বন্ধুরা, welcome to the another video. So বন্ধুরা, সেদিন গিয়েছিলাম রোটাভেটার আনতে, যেহেতু গাড়ি নিয়ে যাইনি তো কেমন করে রোটাভেটারটা আমরা বাড়িতে নিয়ে আসলাম, কিভাবে আনলাম সব কিছু আজকে দেখাবো। সো বন্ধুরা, প্রথমেই আমি দেখাবো এই যে যে গাড়িটা বের করছি, এটা কেন বের করছি, কারণ এটা তো আমরা নেইনি, আর আমরা শুধু শুধু নিয়েছিলাম হচ্ছে মাহিন্দ্রার রোটাভেটার, আর যেহেতু ট্র্যাক্টর সঙ্গে নিয়ে যায়নি তার জন্যই এত কিছু করতে হলো। আর যেটা দিয়ে রোটাভেটার তুলবো, কীভাবে তুলছি সব কিছু দেখাবো আজকে, যেহেতু ম্যাক্সিমো নিয়ে গেছিলাম। আর এটা হচ্ছে মাহিন্দ্রা ইউভো টেক প্লাস, এটা হচ্ছে ফোর হুইল ড্রাইভ। এই গাড়িটা কিন্তু ওই শোরুমে রয়েছে। তো সুন্দর করে দেখো রোটাভেটারটা হাত দিয়ে এগিয়ে নিয়ে গেল। তো এরপর কিন্তু এই যে বন্ধু যে রয়েছে মেকানিক বন্ধু, সেই মেকানিক বন্ধু কিন্তু এই গাড়ির স্টার্ট বন্ধ করে দিল, ঠিক আছে। এবারে কিন্তু সেই বন্ধু কোথায় উঠবে দেখো, গাড়ির একদম বনেটে উঠে গেছে, যেহেতু জায়গাটা হাইট। তো ভাবলাম যে ফার্স্ট টাইম কীভাবে আমরা রোটাভেটার আনতে গিয়ে কীভাবে রোটাভেটারটা ম্যাক্সিমোতে আমরা তুলবো, তো অনেকটা কিন্তু চাপে ছিলাম, হয়তো ঘাড়ে লাগায় তুলতে হবে বা অনেকটা চাপ হবে। আর যেহেতু হচ্ছে গাড়ির বডিও সাত ফিট, রোটাভেটারটাও সাত ফিট মতো, সাড়ে সাত ফিট মতো, এরকম একটা বিশাল একটা মানে চাপে ছিলাম। তো দাদা তো কিন্তু সব কিছু জানে, কিন্তু দাদা বলেনি, এটা ফার্স্ট টাইম আমার অভিজ্ঞতা। তো বন্ধুরা দেখো এই যে মাহিন্দ্রা ইউভো টেক প্লাস যেটা রয়েছে ফোর হুইল ড্রাইভ, এটা কিন্তু এবার ভিতরে রেখে দিবে। তো ভালো করে দেখো একবার লুকিংটা, খুব সুন্দর কিন্তু এই গাড়িটা ফোর হুইল ড্রাইভ। তো এটারও একটা কিন্তু ভিডিও আমি করে নিয়ে আসছি, তোমাদেরকে দেখাবো অবশ্যই। যারা ভালো, যাদের ভালো লাগবে অবশ্যই তাহলে ভিডিওটা আমি দেবো, কমেন্ট করে জানাবে। সো এই গাড়িটাতে করে কিন্তু দাদা ওই ড্রাইভার বন্ধু হচ্ছে উপরে হচ্ছে এই যে দেখো সিকুলের মতো করে আসে, তারপরে যে হেড ফিটার, তারপর রোটাভেটারটা যেহেতু গাড়িটা বের করলো অনেক দূর এগিয়ে নিয়ে গেছিলো টেনে। তারপর দেখো এটাকে জায়গা মতো নিয়ে আসলো প্লেস করতে। ভাই ছিল, হামিদুলদা ছিল, আতাউরদা ছিল, বুলুদা ছিল, আবার অনেকেই ছিল। আর কোথায় লাগিয়ে দিয়েছিল দেখো। এবারে কিন্তু ওই যে দেখো সিকুলের মতো আছে, আর এখানে হুক সিস্টেম রয়েছে, ওই যেখানে আমরা টপরিং লাগাই সেখানে কিন্তু ওটা লাগিয়ে দিচ্ছে আতাউরদা। আর যে সঞ্জীব যে বন্ধু রয়েছে মেকানিক বন্ধু, ও কিন্তু ওইখানে হচ্ছে ওটা টানছে হাত দিয়ে। তো বিষয়টা হলো আমি তখনও ভাবছি যে এটা হয়তো দুই তিনজন মিলে তারপর টেনে বেঁধে উপরে তুলতে হবে। তারপর দেখো এবারে হচ্ছে বিশাল একটা মজা, যেখানে হচ্ছে আমরা খালি শুধু খালি দাঁড়া দাঁড়িয়ে দেখলাম, আমি ভিডিও করলাম। তো দেখো একাই কীভাবে হচ্ছে, দাদা কিন্তু ভাবতেছে যে কীভাবে তুলবে। তো দেখো ওই যে মেকানিক বন্ধু যে রয়েছে একাই কিন্তু এই রোটাভেটারটাকে এত ওজন সেটা কিন্তু সুন্দরভাবে কিন্তু একাই তুলছে। আমি তো মানে অবাক হয়ে গেলাম যে আমি যেটাকে এত কঠিন ভাবছিলাম আর সেটা কিন্তু সহজেই সে একাই তুলছে, মানে বিশাল একটা কিন্তু লিজেন্ড, মানে টেকনোলজি যেটাকে বলা যায়, টেকনোলজি মানে হচ্ছে প্রযুক্তিবিদ্যার একটা প্রথম ধাপ আর কি। সেদিন আরেকটা দেখলাম অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা। তো তারপর আমরা যেহেতু ট্র্যাক্টর নিয়ে যাইনি সঙ্গে, তো বুলুদার কিন্তু ম্যাক্সিমো নিয়ে গিয়েছিলাম যে ট্র্যাক্টর নিয়ে যাবো, এত ভিড়ের মধ্যে ভালো লাগছে না, দাদা শরীর অত ভালো ছিল না। তো তারপর দেখো এই যে বুলুদার ম্যাক্সিমো নিচ থেকে তো একটু রোল করছে, এই ম্যাক্সিমো গাড়ি কিন্তু একটু রোল করে, একটু যদি উঁচু নিচু হয়ে যায়। তো দুই তিনবার ট্রাই করার পর তারপরে সামনে ছিল অর্জুনটা, ওখানে অনেকটা চাপে ছিল।
তারপর দেখো এই যে বন্ধু হচ্ছে রোটাভেটারটা কিন্তু মাটি থেকে অনেকটা কিন্তু পাকা থেকে অনেকটা কিন্তু উপরে তুলে দিয়েছে, কিসের সাহায্যে সেটা দেখো তুমি, ছিগুলের সাহায্যে। আর দেখো তারপর হচ্ছে এবারে কিন্তু গাড়ি একদম পিছাই দিল। পিছিয়ে দেওয়ার পর এদিকে কিন্তু এই বন্ধু কিন্তু এটা তুলতেই আছে, মানে একাই তুলছে। অসাধারণ কিন্তু একটা মুহূর্ত, যেটা তোমাদের সঙ্গে ভাবলাম যে শেয়ার করবো, তাহলে অনেকেই জানতে পারবে যে ট্র্যাক্টর নিয়ে না গেলেও কিন্তু এইভাবে মানে রোটাভেটার গাড়িতে লোডিং করা যায়, ঠিক আছে। তো দেখো এবার কিন্তু মানে তাড়াতাড়ি কিন্তু বুলুদা আর হচ্ছে হামিদুলদা কিন্তু কী করছে, ম্যাক্সিমোর ডালাটা যে রয়েছে সেটা কিন্তু খুলে দিচ্ছে। তারপরে কি করবে যে এই রোটাভেটারটা ওইখান থেকে কিন্তু ঠেলে নিয়ে যাবে না, রোটাভেটারটা এমন একটা মাপে তুলতে হবে বডি থেকে যেন গাড়িটার ভিতরে প্রবেশ করে। এই দেখো আতাউদ্দা সুন্দরভাবে কিন্তু কি করছে, প্লেস করছে যে কীভাবে ঢোকাবে। তো তারপরে হচ্ছে দেখো গাড়ির সঙ্গে একদম সোজা করে রাখছে। এবারে বুলুদা কিন্তু ম্যাক্সিমোতে চড়বে, ম্যাক্সিমোতে চড়ার পরে কী করবে, গাড়িটাকে ব্যাক করে দেবে। আর এই রোটাভেটার দেখো মাটি থেকে কত ফিট উঁচুতে উঠে নিল, কারণ হচ্ছে গাড়ির বডির সঙ্গে মানে একটা মাপ রয়েছে, সেই মাপের সঙ্গে কিন্তু এই রোটাভেটারটা তুলতে হবে, তাহলে সুন্দরভাবে কিন্তু গাড়িটা ব্যাক করে যাতে ডালাতেও না লাগে আর হচ্ছে ফালগুলোতেও না লাগে। তো দেখো এবার কিন্তু গাড়ি পিছিয়ে দিবি সুন্দরভাবে একটা, মানে কি বলবো অসাধারণ, মানে খুব সুন্দর লাগছে আমাকে বিষয়টা। যেখানে হচ্ছে আমি ভাবছিলাম যে অনেকজন ধরতে হবে, অনেক কিছু করতে হবে, এত বড় একটা ওয়েট জিনিস। তারপর দেখো খুব সুন্দর কিন্তু অ্যাঙ্গেল করে ধরে রাখছি, আর ওখানে কিন্তু বুলুদা কিন্তু ব্যাক করে দিচ্ছি। এটা কিন্তু বিশাল একটা ট্যালেন্টের ব্যাপার। সো গাইস দেখো মানে কীভাবে রোটাভেটারটা আমরা শেষ মুহূর্ত কিন্তু গাড়িতে লোডিং করলাম। আজকের এই ভিডিওতে তোমরা কিন্তু সেটাই দেখতে পাইলে যে দেখো এবারে খুব সুন্দরভাবে তারপর রোটাভেটারটা যখন ওখানে বসে যাবে, তারপর কিন্তু ওই শিকলটা যেটা আছে, যেটা টান করে রেখেছিল সেটা কিন্তু ঢিলা দিয়ে দিবে, আর সেখানে কিন্তু রোটাভেটারটা বডির মধ্যে সুন্দরভাবে বসে যাবে। তো তারপরে যেহেতু রোটাভেটার আর হচ্ছে গাড়ির বডির সমমাপের ছিল, ভাবছিলাম যে কী হবে এবার ডালা লাগবে কিনা। তারপরে দেখো সুন্দরভাবে কিন্তু ঢিলে দেওয়ার পরে তারপরে কিন্তু ডালাটাও লাগিয়ে দেবো, সেটা হয়তো দেখতে পারবে না, ভিডিওতে নেই। তো দেখো এবার কিন্তু ওটা মানে খুব সুন্দর যেভাবে বন্ধু হচ্ছে একাই।